প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহর রহমতে সকলের উপরে বর্ষিত কামনা করছি। আমি ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত। তবে আলোচনা করতে গেলে কতক্ষণ সময় লাগে আমি বুঝতে পারবো না, মানে বলতে পারবো না। একটি কথা বুঝাইতে গেলে হয়তো একটা দুটো কথা লাগতেই পারে। তো সেই কথাটা হলো, আমরা পবিত্র কোরআন শরীফের আয়াত শুনবো, বোঝার চেষ্টা করব। এটা বুঝতে হলে আমাদেরকে অনুবাদ দিয়ে কখনো বোঝা যাবে না। অনুবাদ জিনিসটা হলো, যেমন হুবাহুব একটা ইংরেজি শব্দ যদি আপনি ব্যবহার করেন, ব্রাদার, মাদার, ফাদার, এগুলা হচ্ছে মা, বাপ, ভাই, এদের পরিচয়। কিন্তু এটার ব্যাখ্যা কিন্তু এই নয়। ব্যাখ্যাটা হলো, যেমন একটা কম জ্ঞানী বা ভিন দেশের মানুষের যদি অবস্থান করে যে এটার মানিটা আমি বুঝি না, আমাকে বুঝিয়ে দিতে হবে। এই বুঝানোর মধ্যে যে কথাগুলো আসে, এই কথাগুলাকে ব্যাখ্যা বলা হয়। তাহলে ব্যাখ্যা আর অনুবাদ জিনিসটা এক না। যাই হোক, আমি যেই আয়াতের যে অংশটুকু নিয়ে আসছি সেটা সূরা নূর আয়াত নাম্বার 650 নম্বর আয়াতের মধ্যে রয়েছে, মুমিনদের নিকট রাসূল প্রাণের চেয়েও প্রিয়। এখন আমরা বুঝবো ব্যাখ্যার মাধ্যমে, সেটা হচ্ছে প্রাণের চেয়ে প্রিয় কে হইতে পারে? আমার মা প্রিয়, আমার বাপ প্রিয়, আমার স্ত্রী প্রিয়, আমার ছেলে মেয়ে প্রিয়, আমার দেশ প্রিয়, এটাই না? তো এটার জন্য কি করি? ছেলে মেয়ের জন্য মেহনত করি, বাপ মার জন্য সবকিছু সারিয়া তার কাছে ছুটে এসে আইসা পড়ি এবং দেশের জন্য যুদ্ধ করি। এটা প্রিয়র জন্য, তো প্রিয়কে রক্ষা করার জন্য, প্রিয়কে বাঁচানোর জন্য যুদ্ধ করে থাকি। ঠিক তেমনি রাসূলকে বাঁচাইতে হলে আগে নিজেকে বাঁচতে হবে। আর রাসূলের পরিচয় হলো যার যার অন্তর করে। যদি আল্লাহ কারোর মধ্যে জাগৃত হয়, সেক্ষেত্রে রাসূলও জাগৃত হয়। আমরা রাসূলকে ঠিক এইভাবে নয়, রাসূলকে যেভাবে বোঝার দরকার সেই বুঝটা হলো, যদি আমি আপনার উদ্দেশ্যে কোনো কথা বলি, এই কথার ব্যবস্থাকারী হলেন আল্লাহ পাক রব্বুল আলামিন, যিনি কুদরতের মালিক বলা হচ্ছে। ইচ্ছা, উদ্দেশ্য, নিয়ত আর পবিত্রতা সবকিছু আমার না, উদ্দেশ্যটা আমার, ইচ্ছাটা আমার, ব্যবস্থাকারী যিনার, পবিত্রতাও তিনার। এখন আমি যদি আমার পবিত্রতাকে সুউজ্জ্বলতা করতে চাই, আমাকে নিরপেক্ষ থাকতে হবে। নিরপেক্ষ মানে না আমার ভাইয়ের পক্ষ, না আমার বাপের পক্ষ, আমাকে থাকতে হবে কার পক্ষ? আল্লাহর পক্ষ। আল্লাহর পক্ষ যদি থাকি তাহলে আমি আল্লাহর রাহে আগে নিজেকে সুপি দিতে হবে। তো সেই সুপির ভিত্তিতে যদি কথা বলে থাকি, সেই কথাটাও আল্লাহর পক্ষ থেকে আসে। যেই কথা আল্লাহর প্রশংসীয় হয়ে থাকে, সেই কথার মাধ্যম দিয়ে হলো রাসূলের পরিচয়। যেহেতু রাসূলের পরিচয়টাই হলো, রাসূল হলো আল্লাহ হইতে সুসংবাদ আনয়নকারী বা মানুষের মধ্যে বিতরণকারী। যে আল্লাহ হইতে রাসূলের, যে আল্লাহ হইতে আল্লাহ সুসংবাদ বান্দার উদ্দেশ্যে যা দান করে থাকেন, তা রাসূল আইনে কি করে নবীর কাছে দেওয়া হয়। এটা কিন্তু পূর্বে আমরা অনেক মারফতি ভিডিওর মাধ্যমে আমরা শুনছি, এখন আমরা নতুন করে আবার জানবো একই কথা, একই কথা, হুবহু একই কথা। তাহলে নবীর কাছে কিভাবে দিল? রাসূল কি একটা আলাদা বস্তু নিয়ে কি আপডাউন করছে, নাকি রাসূল অন্তরের মধ্যে অবস্থান করছে? রাসূলও অন্তরে, আল্লাহও অন্তরে। রাসূল মানেটা হচ্ছে শব্দ প্রকাশকারী, যে শব্দকে প্রকাশ করা হয় তাহাকে বলা হচ্ছে রাসূলের পরিচয় দিয়ে বলা হচ্ছে। এখানে বলা হচ্ছে রাসূলের পরিচয়। রাসূল মানে হচ্ছে যেমন বুঝাচ্ছি যে একজন মানুষ হুবাহুব এখানে বসে রয়েছে, আমার মধ্যে থেকে জন্ম নিয়েছে, বা আমি কারো না কারো মাধ্যম থেকে জন্ম নিয়েছি। এখন আমি যে কোনো একটা রূপের সাথে, যে কোনো একটা বৈশিষ্ট্যের সাথে আমি মিশে গেছি, মিশে যাওয়ার পরে আমি সেখানে আমার একটা নতুন পরিচয় হয়েছে, সেটা হলো প্রতিনিধি। যেমন বলা হয়েছে, আল্লাহ বলছেন, আর যাহারা আমার রঙের সাথে রং মিশিয়ে ফেলে আর আমার নামে ফানা হয়ে যায়, আমার নামে নিজেকে সম্পূর্ণ বিলীন করে দেয়, আমি আল্লাহ যদি তাহাদেরকে পছন্দ করি, নিজের মতো আবার গড়াইয়া তুলি, আবার নিজে নিজের কথা বলি, মিথ্যা মৃত্যুবরণ করি, যাহাদেরকে আমি প্রতিনিধিত্ব দান করি, তাহাদের উদ্দেশ্যে আমি জগৎবাসীর উদ্দেশ্যে তাদের পরিচয় দিয়ে দিয়েছি, যাদেরকে আমি নির্বাচিত করেছি বা করিব, জগৎ জুড়ে করেছি, করিব যুগ জামানায়, অর্থাৎ যার যার জামানার মধ্যে অতীতে ছিল, বর্তমান আছে, ভবিষ্যতে থাকবে। সেটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের যে প্রতিনিধি খলিফা, ইন্নী জাইলুকুম ফিল আরদে খলিফাতান। এইখানে বোঝানো হচ্ছে ফিল আরদে খলিফাতান, দুনিয়া আল্লাহ দুনিয়া সৃষ্টি করেছেন, এই দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার খলিফা যুগ জামানার মধ্যে প্রেরণ করবেন। এই যুগ জামানার মধ্যে যে খলিফা প্রেরণ করতে আসছেন বা করবেন, সেটাতে আমরা এখান থেকে খুব সহজে বুঝতে পারতাছি ছোটবেলার মধ্যে আমার মন মানসিকতা যেই ছিল বর্তমানে সেই নয়, ভবিষ্যতে তা পরিবর্তিত অপরিবর্তিত। এটা আমার মনের কাছে। আমি যদি সব সময় আল্লাহর উদ্দেশ্যে নিজেকে পরিচালনা করি তাহলে আল্লাহর দিকে যাবে, আর যদি আমি দুনিয়ার দিকে চিন্তা করি তাহলে আমাকে দুনিয়ার দিকে যেতে হবে, অন্ধকারে ডুবে মরতে হবে। এটা হচ্ছে যার যার চিন্তার মধ্যে। আল্লাহ পাক বলতেছেন যার চিন্তা যেমন, আমি আল্লাহ রয়েছি তার কাছে তেমন। সুতরাং এটা হচ্ছে প্রথম এই যে সূরা নূরের 56 নম্বর আয়াতের মধ্যে যে ব্যাখ্যার ধারা ছিল, সেই ব্যাখ্যার ধারাটুকু এটুকু বোঝানোর জন্য এই কথাটা আমি এতগুলো কথা এই কারণে বলেছি। এইখানে পূর্বে বলা হয়েছে মুমিনদের নিকট রাসূল প্রাণের চেয়েও প্রিয়। এই কথাটা বুঝতে হলে মুমিনদের নিকট বলা হয়েছে। মুমিনদের নিকটে রাসূল প্রাণের চেয়ে প্রিয় যদি হয়ে থাকে তাহলে নবীকে সেটা আমাদের বুঝতে হবে। রাসূলকে প্রাণের চেয়ে প্রিয় বলা হচ্ছে, সেটা আমাদের বুঝতে হবে। রাসূল হলো যার যার অন্তরের অন্তর্জামীর মাধ্যম দিয়ে যে কথা প্রকাশ করে, যে কথা মানুষের মধ্যে প্রচার করতে পারে, কথা সম্পূর্ণ করতে পারে, তাহাদেরকে তাদেরকে বলতে রাসুল রূপের মানুষ, অর্থাৎ সে মানুষ কিন্তু রাসুল না। রাসুল হলো, আমি খুব শর্টে মানে এটাকে যেহেতু আমরা কম বুঝি সেই ক্ষেত্রে তাই এটাকে পরিষ্কার করার জন্য আমি একটুগুলা কথা বলতেছি। যেমন প্রত্যেকটা মানুষের মধ্যে আল্লাহ আছে, সে মানুষটার মধ্যে রাসুলও আছেন, সে মানুষের মধ্যে কলমা আছেন, সেই মানুষের মধ্যে আমি নিজেও আছি। তাহলে আমি যখন থাকি তো সেখানে কিন্তু রিপু কাজ করে, আর রাহি যখন চলে যায় তখন আমি বলতে কিছু না, সম্পূর্ণ আল্লাহ। আর আল্লাহ যদি হয়ে যায় তখনই আল্লাহর পক্ষ থেকে যে বার্তাটা প্রকাশ হয় সেটা তো একজন মানুষ। এখন মানুষে আল্লাহর কথা বলে, সেটা কিন্তু বিশ্বাসের একটা দূরত্ব থাকে। এই দূরত্বটাকে দূর করিয়া নিকটে আনয়ন করার জন্য রাসুলের পরিচয়। এই জন্য বলা হয়েছে মোহাম্মদ রাসুল, দুইটা শব্দ বলা হয়েছে। এই দুটো শব্দ কখনো মানুষ থেকে পৃথক নয়, সবসময় মানুষের সঙ্গে থাকে, যেমন আল্লাহ থাকতেছেন। তারপরে যে দেখেন পরবর্তীকে যে আরেকটা সূরা আছে, সেটা হলো সূরা আযাবের 6 নাম্বার আয়াতের মাধ্যমে বোঝানো হচ্ছে সমস্ত সম্মান আল্লাহর। আল সম্মান কার? যে যেমন সম্মান অর্জন করবে তার মধ্যে তো আল্লাহ থাকে। আল্লাহ যদি না থাকতো তার সম্মান অর্জনের কোনো ব্যবস্থা ছিল না। এবং প্রশংসা সম্মান যত কিছু অর্জিত হয় সবকিছু কার? আল্লাহ। এটার মালিক হলো আল্লাহর, কারণ আল্লাহ নিজে রহমতে করেছেন। তারপরে বলছেন তার রাসুলের। রাসুল মানে হলো যদি আল্লাহর প্রতিনিধি, আল্লাহর পক্ষে, আল্লাহর রাস্তাতে রাহে যখন আল্লাহর কথা বলছে, আল্লাহর কথা আল্লাহ পাকের সুসংবাদ মানুষের কাছে দিচ্ছে, এখানে রাসুলের পরিচয় আসছে। মমিন এখানে এবং এখানে কি বলা হচ্ছে? এবং মমিন, এবং মমিন, মমিন ও নবী, মমিন ও নবীর প্রতিনিধিগণের। তাহলে এবং একটা শব্দ, ও একটা শব্দ। এখন এবং শব্দটা ও শব্দটা, এই দুটো শব্দটাকে আমাদেরকে বুঝতে হবে। এবং কোন জায়গায় ব্যবহার করা হয়, ও কোন জায়গায় ব্যবহার করা হয়। এবং ব্যবহার করা হয় যেমন আমি তোমার কাছে কিছু জিনিস নিয়ে আসছি, কি কি জিনিস আনছো আমার জন্য? আম আনছি এবং কলা আনছি, আম আনছি এবং কলা আনছি। আর যদি দুটো আম দুই জাতের হয়ে থাকে, একটা খালার বাড়িতে দিয়েছে, একটা মামার বাড়িতে দিয়েছে, এরকম যদি হইতো তাহলে আমি যে আমগুলা নিছি আমের পাশাপাশি আর এক পোটলা আম আছে, এর মাঝখানে কি ও শব্দটা ব্যবহার করা হয়? এর মাঝখানে ও শব্দটা ব্যবহার করা হয়। এবং যে জায়গাতে ব্যবহার করা হয় সেই জায়গার মধ্যে অবশ্যই যাত্রা শুরুতে একই থাকতে পারে, চলার পথে মানে গতি এক থাকতে পারে, কিন্তু তার জাতে ভিন্নতা রয়েছে, বস্তুতে ভিন্নতা রয়েছে। যেমন আগুন আর পানি দুইটা কিন্তু এক না, পৃথক করতে হলে দেখাইতে হলে মাঝখানে এবং বা এন্ড ব্যবহৃত হয়। আর ও শব্দটি যদি ব্যবহার করা হয়, কিছু লবণ পানি কিছু মিঠা পানি, মাঝখানে ও শব্দটি ব্যবহার করা হয়। ঠিক তেমনি নবীগণের প্রতিনিধি আল্লাহ তাহাদের মধ্যে রয়েছে, আল্লাহ সকলের মধ্যে রয়েছে। এখানে শব্দ দেখানো হয়েছে, বোঝানো হয়েছে তিনটা, একটা হলো মুমিন, একটা হলো রাসূল, আর একটা হলো নবী। তাহাদের প্রতিনিধির, তাহাদের প্রতিনিধির বোঝানো হয়েছে। তো তাহাদের প্রতিনিধি যদি হয়ে থাকে, এর ভিতরে যে প্রতিনিধিত্ব করতেছে মুমিন থেকে নবী বা অলি, তার ভিতরে হলো রাসুল, আর রাসুলের মধ্যে মিশ্রিত হলো আল্লাহ। এই যে সম্মানটা, সমস্ত সম্মানটা আল্লাহর। এই কথাগুলা না বুঝা, যারা না বুঝে তারা জ্ঞানী নিজেকে প্রকাশ করে, তাহাদের উদ্দেশ্য বলেছে, কিন্তু মুনাফিকগণ তা বুঝে না, কিন্তু মুনাফিকগণ তা বুঝে না। আমরা মুনাফিক যে শব্দটা, মুনাফিক শব্দের মধ্যে তা আমরা কেউ পছন্দ করি, আমরা সেখানে থাকতেও চাই না। কিন্তু মুনাফিকের জায়গা থেকে সরে আসতে হলে অবশ্যই শিক্ষিত অশিক্ষিত যেই হোক না কেন, আল্লাহর কথা যেখানে বলা হয় সেই কথাগুলো অবশ্যই অবশ্যই আমাদেরকে মনোযোগীভাবে শুনতে হবে, ধৈর্যের মাধ্যমে বোঝার চেষ্টা করতে হবে। যদি যুক্তি বাস্তবে যদি মিল থাকে তা গ্রহণ করতে হবে। অবশ্যই সেই গ্রহণ যদি আমরা করতে পারি, অনুবাদে যদি নাও বুঝি, ব্যাখ্যার মধ্যে আমরা তা বুঝতে পারবো। তাহলে এখানে আমাদের আল্লাহ, রাসুল, নবী, মুমিন এগুলা বুঝতে আমাদের জন্য সহজ হয়ে যাবে। এই সহজ বিষয়টা যদি ভুল হয়ে থাকে আপনারা শুধরিয়ে নেবেন অথবা আমাকে কমেন্টে করবেন, আমি শুধরানোর চেষ্টা করব। আর যদি রাইট হয়ে থাকে আমার ভিডিওর মাধ্যমে আপনারা বুঝিয়ে চলার চেষ্টা করবেন। আমি সকলের শান্তি ও মঙ্গল কামনা করি। সকলের প্রতি সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধু।